সুপ্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার বা একাদশ শ্রেণীর জন্য হিসাব বিজ্ঞান নীতি এবং প্রয়োগের প্রয়োগ একের যে থিওরি অংশ রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণী বা ফার্স্ট ইয়ারের পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে পারেন মাত্র তিনশো ষাট টাকায়। তাই আপনারা যারা এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে তিনশো ষাট টাকার বিনিময়ে এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের যে সুপার সাজেশন রয়েছে সেই সুপার সাজেশন থেকে আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো প্রথমেই যে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দাও, হিসাব বিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করো। হিসাব বিজ্ঞান হিসাব বিজ্ঞান এমন একটি বিষয় যার মাধ্যমে ব্যবসায়ের আর্থিক লেনদেনসমূহ লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, নির্দিষ্ট সময় শেষে আর্থিক ফলাফল নির্ণয় এবং আর্থিক ফলাফল বিশ্লেষণের পদ্ধতি আলোচনা করা হয়। শব্দগতভাবে হিসাব বিজ্ঞান শব্দটি মূলত হিসাব এবং বিজ্ঞান এ দুটি শব্দের সমন্বিত রূপ। হিসাব শব্দের আবিধানিক অর্থ আর্থিক তথ্যাবলীর গণনা কার্য। অন্যদিকে কোনো নির্দিষ্ট বিষয়ের উপর পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে প্রাপ্ত সুসংগ সুসংবদ্ধ জ্ঞানই জ্ঞানকেই বিজ্ঞান নামে অভিহিত করা হয়। অর্থাৎ হিসাব বিজ্ঞান বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য লেনদেনসমূহের গণনা, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ, আর্থিক ফলাফল প্রস্তুত ও বিশ্লেষণ করার কাজকে বোঝানো হয়। যে শাস্ত্র পাঠ করে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী হিসাবের বইতে সুষ্ঠুভাবে বা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময় শেষে এর সঠিক ফলাফল নিরূপণ করা যায় তাকে হিসাব বিজ্ঞান বলে। হিসাব বিজ্ঞান সম্পর্কে বিভিন্ন ব্যক্তি বা প্রতিষ্ঠানের কয়েকটি জনপ্রিয় সংজ্ঞা। প্রথম হচ্ছে আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন আর ট্রিপলের মতে, যে পদ্ধতিতে সঠিক তথ্য নির্ণয়, পরিমাপ ও সরবরাহ করে উহার ব্যবহারকারীদের বিচার ও সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করে তাকে হিসাব বিজ্ঞান বলা হয়। কাইসো এবং কিমেলের মতে হিসাব বিজ্ঞান হলো এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায়ের সংগঠিত আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে প্রয়োজনীয় তথ্য সরবরাহের মাধ্যমে যোগাযোগ স্থাপন করা হয়। জে আর বাটলি বয়ের মতে কারবারি লেনদেনসমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার কলাকৌশলকে হিসাব বিজ্ঞান বলা হয়। তাহলে এখানে আমরা তিনটি প্রামাণ্য সংজ্ঞা এখানে আলোচনা করলাম। উপরের আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে হিসাব বিজ্ঞান হচ্ছে এক ধরনের তথ্য ব্যবস্থা যার মাধ্যমে ব্যবসায় সংগঠিত দৈনন্দিন আর্থিক ঘটনাগুলো চিহ্নিতকরণ, হিসাবের বইতে লিপিবদ্ধকরণ, শ্রেণীবিন্যাসকরণ, সংক্ষিপ্তকরণ এবং সেগুলোর বিচার বিশ্লেষণ করা হয়, যা পরবর্তীতে হিসাব তথ্যের ব্যবহারকারীদের কাছে সরবরাহ করা হয়। তো আমরা হিসাব বিজ্ঞানের সংজ্ঞাটি কিন্তু এখান থেকে পড়ে নিলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের কিন্তু হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের সুপার সাজেশনটি কিন্তু বত্রিশ পৃষ্ঠার সাজেশন। তো হিসাব বিজ্ঞানের সাজেশন সহ এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল যারা তিনশো ষাট টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু এস এম এস করতে পারেন। এরপর যে প্রশ্নটি, নিচে হিসাব বিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা আলোচনা করা হলো। প্রথমে রয়েছে স্থায়ী হিসাব সংরক্ষণ। আমি শুধু পয়েন্টগুলো বলে যাব, আপনারা ভিডিওটি পজ করে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আর্থিক ফলাফল নিরূপণ, আর্থিক চিত্র উপস্থাপন, ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে সহায়তা করা, জাল জুয়াচুরি রোধ, ব্যয় নিয়ন্ত্রণ, সঠিক দেনা পাওনার তথ্য প্রদান। এগুলো হচ্ছে হিসাব বিজ্ঞানের গুরুত্ব বা প্রয়োজনীয়তা। এখান থেকে আপনারা গুরুত্ব বা প্রয়োজনীয়তাটি আরেকটু ভালোভাবে এখান থেকে আপনারা পড়ে নিতে পারবেন। আমরা দুই নম্বর প্রশ্নে চলে যাব। আর এগুলো নিয়ে কিন্তু আরও ভিডিও আপলোড করা হবে, তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা এগুলো তো পেয়ে যাবেন। তো সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করতে পারেন। হিসাব বিজ্ঞানকে কেন ব্যবসায়ের ভাষা বলা হয়? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি প্রশ্ন। হিসাবশাস্ত্রের মাধ্যমে কারবার প্রতিষ্ঠানে বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাবনা করা যায়। ব্যবসায়ের আর্থিক ঘটনা লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, প্রক্রিয়াকরণ, বিশ্লেষণের মাধ্যমে ক্রেতা, বিক্রেতা, কর্মী, মালিক, দেনাদার, পাওনাদার, বিনিয়োগকারী, সরকার, ব্যাংক, বিমা, ভোক্তা, গবেষক, শেয়ার বাজার ইত্যাদির পক্ষ হিসাব বিজ্ঞানের সাহায্যে সকল বিষয় জানতে পারেন। এসব কারণে হিসাবশাস্ত্রবিদ হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলে মনে করেন। হিসাব বিজ্ঞানের নিয়মকানুন সুষ্ঠু প্রয়োগের মাধ্যমে একটি প্রতিষ্ঠানের নিট লাভ, নিট ক্ষতি, মূলধন কাঠামো, অর্থ সংস্থান পদ্ধতি, নগদ প্রবাহ কার্যক্রম, বিনিয়োগ সম্ভাবনা, ভবিষ্যৎ পরিকল্পনা, মজুত ব্যবস্থাপনা, ব্যয় নিয়ন্ত্রণ, অনুপাত বিশ্লেষণজনিত তথ্য ইত্যাদি স্বচ্ছতার সাথে জানা এবং প্রকাশ করা যায়।
এক কথায় কারবার বা ব্যবসায় শুরু হতে সমাপ্তি পর্যন্ত প্রত্যেকটি স্তরে হিসাব বিজ্ঞান অত্যন্ত নিবিড়ভাবে জড়িত এবং হিসাব বিজ্ঞানে জ্ঞান ছাড়া ব্যবসায়ের স্বচ্ছতা কল্পনা করা যায় না বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। পরিশেষে বলা যায় যে হিসাব বিজ্ঞান ব্যবস্থায় সংশ্লিষ্ট পক্ষসমূহ প্রয়োজনীয় আর্থিক তথ্যের মাধ্যমে ব্যবসায়ের সম্পর্কে বিভিন্ন ধারণা লাভ করে বা যোগাযোগ স্থাপন করতে পারে এবং হিসাব বিজ্ঞানের প্রস্তুত করা বিবরণী ও প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা এবং বোঝা যায় বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এটি। আরেকটি প্রশ্ন আমরা একটু দেখে নেব। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সুপার সাজেশন নেবেন, আমাদের সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু এরকম কম্পিউটারে টাইপ করা, অর্থাৎ একদম ক্লিয়ার। তিনশো ষাট টাকায় যারা সুপার সাজেশনের এই আটটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পেতে চান, তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে পিডিএফ ফাইলের উত্তর সহ পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো আসুন আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই, প্রশ্ন এবং উত্তরে চলে যাই। হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান ব্যাখ্যা করো। হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান এই বিষয়ে বিভিন্ন হিসাবশাস্ত্রবিদদের মধ্যে মতভেদ রয়েছে। কোনো কোনো হিসাবশাস্ত্রবিদ একে কলা এবং কোনো কোনো হিসাবশাস্ত্রবিদ একে বিজ্ঞান বলে অভিহিত আখ্যায়িত করেছেন। নিচে এ সম্পর্কে আলোচনা করা হলো। হিসাব বিজ্ঞান একটি কলা। কোনো উদ্দেশ্য সাধনের জন্য সুনির্দিষ্ট নিয়ম কানুন, সূত্র এবং কলা কৌশলগুলোর বাস্তব প্রয়োগকে কলা বলা হয়। কলা হচ্ছে কৌশল বা সঠিক পদ্ধতি, আর হিসাব বিজ্ঞানকে হিসাবে আখ্যায়িত করার মূল কারণ হচ্ছে হিসাব বিজ্ঞান একটি বিশেষ নীতি, রীতি, পদ্ধতি এবং ব্যবস্থাপনার মাধ্যমে সুসম্পন্ন করা হয় বলে একে কলা বলা হয়। আর হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান। বিজ্ঞান হচ্ছে কোনো বিষয় সম্পর্কে সুশৃঙ্খল জ্ঞান যা পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে ফলাফল নির্ধারণ করে এবং বিচার বিশ্লেষণ করে থাকে। সেদিক থেকে বিবেচনা করলে হিসাব বিজ্ঞান একটি বিজ্ঞান, কেননা হিসাব বিজ্ঞান কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে আর্থিক লেনদেন ও ঘটনাসমূহকে সুনির্দিষ্ট ও সুসংবদ্ধ পদ্ধতিতে লিপিবদ্ধ, শ্রেণীবদ্ধ করে তা বিচার বিশ্লেষণ বা ডেবিট ক্রেডিটের মাধ্যমে নানা রকম সূত্র প্রয়োগের মাধ্যমে সঠিক ফলাফল প্রদান করে। এখন আমরা দেখব হিসাব বিজ্ঞান কলা না বিজ্ঞান। তাই আমরা হিসাব বিজ্ঞানকে কলা এবং বিজ্ঞান উভয়ই বলতে পারি, কারণ হিসাব বিজ্ঞান একটি কলা কৌশল ব্যবহার করে প্রতিষ্ঠানের লেনদেনে লিপিবদ্ধ করে এবং বিজ্ঞান যেমন আমাদের ফলাফল প্রদান করে, তেমনি হিসাব বিজ্ঞানও একটি প্রতিষ্ঠানের সঠিক আর্থিক অবস্থা নির্ণয় করতে সহায়তা করে। তাই ইংল্যান্ডের হিসাবশাস্ত্রবিদ আর এন চার্টার যথার্থই বলেছেন, হিসাব বিজ্ঞান হচ্ছে টাকা বা টাকার মূল্যে হস্তান্তরযোগ্য ব্যবসায়িক যাবতীয় ব্যবসায়িক লেনদেন সমূহ হিসাবের বইতে লিপিবদ্ধ করার কলা এবং বিজ্ঞান, অর্থাৎ হিসাব বিজ্ঞান, কলা বিজ্ঞান উভয়। এটা আপনারা অবশ্যই এখান থেকে পড়ে নেবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই।
ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমরা হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ একের সুপার সাজেশন থেকে আরও বেশ কিছু থিওরি নিয়ে আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।